নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। একই ধরনের নিরামিষ তরকারি খেতে খেতে বোর হয়ে গেছেন? নতুন কিছু ট্রাই করতে আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আজকের আমি বানাবো Fulkopir Roast.
বন্ধুরা, একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা আমি প্রথম আগে কেটে নেব। একটু বড় সাইজেরই কাটবো। এটা দুভাগ করে নিলাম। বাকি ফুলকপিটা আমি এইভাবে কেটে নেব। ফুলকপিগুলো দেখুন সব কেটে নিয়েছি, সব একই মাপের করে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটা কেটে নেব। টমেটোটা কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো আদা নিয়েছি, আদাটা ছোট ছোট করে কেটে দেব। আদা দিয়ে দিলাম। আর দেব 4টে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বুঝে দেবেন আপনাদের মতন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। নিচ্ছি 100 গ্রাম মতন দই, পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে দইয়ের সঙ্গে এটা মিক্সড করে নেব। একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে কিছুটা জল দিচ্ছি। আমি ফুলকপিটা ভাবিয়ে নেব। ওর ভেতর ফুলকপির ভেতর যদি পোকা থাকে সব বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, কপিটা জলটা ফুটে গেছে। এবার আমি নাবিয়ে নেব।
রান্নাটা আমি সাদা তেলে করব। আমি 3-4 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি এবার ফুলকপিগুলো হালকা আঁচে ভেজে নেব, খুব লাল করব না। কপিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি এই দইয়ের মিক্সের মধ্যে তুলে নিচ্ছি। মশলাটা ফুলকপির সঙ্গে মিক্স করে নিচ্ছি। ফুলকপি ভাজা তেলের মধ্যেই আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলতে দেব। ঘি গলে গেছে। আমি এই তেলের মধ্যে সাজিরে ফোড়ন দিচ্ছি। সাজিরে আপনাদের কাছে না থাকলে প্লেন জিরে ফোড়নও দিতে পারেন। একটা তেজপাতা দেব, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ দিচ্ছি, মুখ ফাটিয়ে নিয়েছি, আর 4টে লবঙ্গ। এই মশলাটা দিয়ে যখন মিষ্টি একটা গন্ধ ছাড়বে, একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি কড়ার তেলের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেব, যাতে মশলাটা না ছিটকায়। আদা, টমেটো বাটা আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেব। মশলাটা আমি ভালো করে ভেজে নেব যাতে ওর কাঁচা ভাবটা কেটে যায়। বন্ধুরা দেখুন, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ফুলকপিটা আমি তুলে দেব। ফুলকপিটা দিয়ে দিয়েছি। আর একটা মশলা করে নিয়েছি, এই 4-5টা কাজু বাদাম, 1 চামচ চারমগজ আর 1 চামচ পোস্ত দিয়ে আমি পেস্ট করে নিয়েছি।
সবগুলো এবার ভালো করে মিক্স করে নিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। আর এটা মিডিয়াম আছে, আমি রান্নাটা করব, আর জল দেব না, চাপা দিয়ে রান্না করব। এতে দই আর টমেটো দেয়া আছে, টক ভাব কাটিয়ে নেওয়ার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে মিডিয়াম আঁচে 3 মিনিট অন্তর অন্তর একবার করে নেড়ে দেব। বন্ধুরা, ঢাকাটা খুলছি, দেখুন আমি আরও 3-4 বার এইভাবে নেড়ে নিয়েছি। মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, হালকা হালকা তেল ছেড়েছে। আরও দু একবার এইভাবে কষে নেব। ফুলকপিটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আবার আমি চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা খুলছি, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর কপিগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না পুরো রেডি হয়ে গেছে। আমি এতে একটুকু জল ব্যবহার করিনি। এর ওপর দিয়ে আমি অল্প পরিমাণে শাহি গরম মশলা ছড়িয়ে দেব। দিয়ে নেড়ে দিয়ে এবার আমি নামিয়ে নেব।
রেসিপিটি কেমন লাগলো comments করে জানাবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।